তাবলিগ জামায়াত বাংলাদেশ মাওলানা সাদের অনুসারী বিশ্ব ইজতেমা আগামী চোদ্দোই পনেরো ও ষোলোই ফেব্রুয়ারি টঙ্গী ময়দানে অনুষ্ঠিত হবে। তবে এক্ষেত্রে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে শর্ত দেওয়া হয়েছে, আগামী বছর থেকে টঙ্গী ময়দানে তারা ইজতেমা ও তাবলিগি কার্যক্রম করতে পারবে না। মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের প্রজ্ঞাপনে এই তথ্য জানা গিয়েছে। এই বছর দ্বিতীয় পর্বে শুধুমাত্র চোদ্দো, পনেরো এবং ষোলোই ফেব্রুয়ারি সাদ পন্থীরা বিশ্ব ইজতেমা করতে পারবেন। তাবলিগ জামাত বাংলাদেশের শুরাই নিজামের অনুসারীরা মহা মৌলানা মোহাম্মদ জুবায়ের একত্রিশে জানুয়ারি থেকে শুরু হওয়া ইজতেমা পাঁচই ফেব্রুয়ারি সম্পন্ন করে ছয়ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার বাদ মাগরিব ইজতেমার ময়দান প্রশাসনের হাতে হস্তান্তর করবেন। তাবলিগ জামাত বাংলাদেশে মাওলানা সাদ সাহেবের অনুসারী এর বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব আগামী চোদ্দোই পনেরো চোদ্দো পনেরো ষোলোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হওয়ার পর আঠারোই ফেব্রুয়ারি বাদ মাগরিব তারা ইজতেমার ময়দান প্রশাসনের হাতে হস্তান্তর করবেন। আগামী বিশে ফেব্রুয়ারি ইজতেমার ময়দান শুরাই নিজামের নিকট হস্তান্তর করা হবে।
বিশ্ব ইজতেমায় সাদ সাহেবের অনুসারীদের ইজতেমা করতে দেওয়া হোক, এই ব্যাপারে আপনার মূল্যবান কমেন্ট জানাতে ভুলবেন না।